না, ওই মহিলা বলছে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতিতে একটা অভিযোগ দিছে যে আমি নাকি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সদস্য বানাই। আমি আবার আমার যে সে মামলার এজাহারে আবার আমি লিখছি যে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সদস্য বানানোর ক্ষমতা আমার নাই, কারণ আমি একজন পূর্ণাঙ্গ সদস্য হিসাবে আমি শুধুমাত্র সদস্য, আর উনি একটা ইয়াতে অ্যাপ্লিকেশনে লেখছে যে আমি সদস্য বানাই। পরে আমি শিল্পী সমিতিতে আমাকে ফোন করলো, আমি বললাম যে আমরা তো ফর্মই ছাড়ি নাই, আপনি সদস্য কেমনে বানান, এই বিষয়ে বলো। সে তো জানে না যে ইয়াতে।
সে তো হচ্ছে একটা মনে হয় ছোট মিডিয়ার মানুষ না, মানে হয়েছে ওই কি যেন করে ওইটা, মানে লাইভ টাইপ করে।
হ্যাঁ, যেটা উনি হ্যাঁ লাইভ করে,
এখন যারা লাইভ করে তারা যদি মনে করেন ওই সিনেমার মানুষ নিয়ে কথা বলে, এখন সে তো জানে না যে সিনেমার ওজনটা কি।
এটা কি কইব।
আচ্ছা, রাসেল মিয়ার জীবনে একটা দুর্ঘটনা ঘটে গেছে, এটা আপনারা অনেকেই জানেন, শুনছেন। আমি যতটুকু চিনি, আমি কিন্তু 12-13 বছর হয়েছে আমি রাসেল মিয়ারে চিনি। আমরা একসাথে একটা সিনেমা, নতুন সিনেমা রিলিজ হলো গিয়েও কিন্তু অনেকদিন দেখি। কেন দেখি?
হলে গিয়ে।
যেহেতু আমরা সিনেমা বানাই, কে কিরকমের বানালো, কি চাচ্ছে দর্শক, এই কারণে কিন্তু। কারণ আমার সিনেমা যখন রিলিজ হয়েছে রাসেল মিয়া কিন্তু গিয়ে দেখছে। আমার বলো বন্ধু তোমার সিনেমাটা দেখতে আসি। তো আমি রাসেল মিয়াকে নিয়ে একটা কথা বলবো, রাসেল মিয়া রাগ করবে কিনা আমি জানি না।
এখন ওই যেই ঘটনাটা
রাসেল মিয়ার বিষয় যেটা আমি বলবো, রাসেল মিয়ারে তো দীর্ঘদিন ধরে চিনি। রাসেল মিয়া প্রথমে বিয়ে করেছিল, আমার মনে হয় না যে আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে শুরু কইরা কখনো কেউ বলতে পারবে রাসেল মিয়ার চরিত্র খারাপ, কোনো মেয়ের সাথে সে কথা বলছে, কোনো মেয়ের সাথে তার, সে বিবাহিত পুরুষ, সে কিন্তু ওইটা মনে করেই সবার সাথে মিশে।
সবাই জানে,
কোনোদিনও সে রাত 3টা বাজে কিন্তু কোনো মেয়ে তার সাথে এক রুমে থাকতে পারবে, কারণ সে 5 ওয়াক্ত নামাজ পড়ে। আমি জানি না আমার কথাটা কে কোন বিষয় নিবে। আমি কিন্তু বর্ষা আপুকে চিনি না। আপু তুমি রাসেল মিয়াকে বিয়ে করছো, আমরা শুভকামনা জানাইছি, কিন্তু এখন বিষয়টা এমন একটা পর্যায়ে চলে আসছে, আবার দেখি তুমি রাসেল মিয়া যেভাবে চাই ওইভাবেও তুমি চলতেছো। আমি চাইছিলাম এই বিষয়ে কথা বলবো, কিন্তু পরে দিয়ে আমার খালি দোষ হয়ে যায় ভাই, কথা বললে দোষ হয়ে যায়। এখন জানি না আমি এটা বললে কি একটা দোষ হবে। বন্ধু তুমি আমার মাফ করে দিও।
বলো।
রাসেল মিয়া কিন্তু প্রথম সে বিয়ে করছে, তার সন্তান আছে, সংসার আছে। এরপরে ওই মহিলা সে একটা অসুস্থ হয়েছিল, তার শারীরিক একটা অসুস্থ হয়েছিল, দীর্ঘদিন সে মেডিকেলও ভর্তি ছিল।
নাউজুবিল্লাহ,
ভর্তি থাকার পূর্বে 12-13 বছর আগের ঘটনা,
আমার আর ছবি রিলিজ শেষ করে
সে পূর্ব থেকে তার একটা শারীরিক সমস্যার কারণে সে দ্বিতীয় বিয়ে করে নাই। শারীরিক সমস্যার কারণে সে দ্বিতীয় বিয়ে করে নাই রাসেল মিয়া। এখন কথা হলো এটা, বর্ষা আপু রাসেল মিয়াকে দেখলো, তাকে ভালো লাগলো, পটায় মটায় রাসেল মিয়াকে বিয়ে করে ফেলছে। এখন রাসেল মিয়া মনে করছে, দাঁড়াও মিয়া বলে নেই, রাসেল মিয়া না বন্ধু দাঁড়াও আমার বলতে দাও, কারণ আমি তো সত্যিটা বলবো, আমার কে কি মনে করবে আমি তো ওই চিন্তা করবো না।
ভিতরে দেয় কিছু নাই।
না না, আমি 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 যতটুকু জানি, দেখো ভাই, আমি যদি একটা মানুষের সাথে দীর্ঘদিন চলি, আমি তো অবশ্যই ওই মানুষের সম্বন্ধে কিছু হলো জানবো। রাসেল মিয়া বিয়ে করার আগে চিন্তা করলো, যেহেতু উনি বিবাহিত, ওনার সন্তান আছে, আমাদের যদি ব্যক্তিগত কোনো ইস্যুও থাকে হয়তো এটা এসে সামনে দাঁড়াবে না, হয়তো আমরা আমাদের একটা সংসারই মনোযোগ থাকবে। তো দেখেন বিয়ের পরপরই কিন্তু একটার পর একটা ইস্যু আসলো। প্রথম ইস্যুটা আসলো কি, রাসেল মিয়ার একটা কল রেকর্ডিং ভাইরাল, যে কি সে রাসেল মিয়া সিনেমার জন্য টাকা নিচ্ছে বর্ষার থেকে। ওই ইস্যু থেকে কিন্তু পরের স্টেপে এসে আমরা শুনি সে মারধর করতেছে, তার সে ক্যারেক্টারলেস, সে অমুক তমুক, এই সে, এর ভিতরে সে জেলও খেটে আসে। বাট আমি যতটুকু জানি এটাই সমস্যা রাসেল মিয়ার ব্যক্তিগত সমস্যা, সে অসুস্থ মানুষ, যার জন্য সে প্রথম বিয়ে করার পরে দ্বিতীয় বিয়ে সে করে নাই।
আচ্ছা আচ্ছা
আর এই বিয়েটা সে এই জন্যই করছে, মানে সে একজন বিবাহিত মহিলা।
আচ্ছা, এখন শুনুন, রাসেল ভাই অসুস্থ, ঠিক আছে। এখন আরেকটা বিষয় হচ্ছে আমার প্রশ্ন যে না না না, এক মিনিট, শেষ শেষ একটা না না না,
এরা রাসেল মিয়া আমার বন্ধু মানুষ, তোমরা ক্যামেরাটা ঘুরাও, আমি রাসেল মিয়া সামনে আছে কথাটা বলে দিলাম। কেন বলে দিলাম? যে সত্যটা, আমি সত্যটা বলছি।
আচ্ছা সত্য কথা বলছেন, আচ্ছা ঠিক আছে, সত্য বলছেন। এখন শুনেন জুনিয়র,
কারণ যেমন কিছুদিন আগে জুনিয়র সাকিবকে নিয়ে একটা কথা হয়েছিল, আজকে আপনারা দেখতে পাচ্ছেন জুনিয়র সাকিব যে বিয়ে করছে, এই জুনিয়র সাকিব ওর বউরও ভালোবাসতো, আমার সামনে আমার কাজ করছে।
সংসার করতেছে বলে। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমি নাকি যখন দেখলাম যে এই ছেলেটা হচ্ছে নারী লোভী, তখন আমি তারে আমি সাপোর্ট করি নাই। তো আমি তো জেনে শুনে একটা সাপোর্ট করতে পারবো না। আজকে আমার এই নারীদের কাছে প্রশ্ন জুনিয়র সাকিবকে নিয়ে, যে একটা মেয়ে কি কখনো চাইবে তার হাজবেন্ড এই মেয়ে নিয়ে ঘুরুক, ওই মেয়ে নিয়ে ঘুরুক, এটা করুক ওইটা করুক? কিন্তু কখনো এটা চাইবে না। যার জন্য শিখাই কাজটা করতে বাধ্য হয়েছে। যেহেতু ওরা দুইজনই আমার কাজ করছে, দুইজনকে আমি চিনি।
আচ্ছা আপনি হাসপাতাল পর্যন্ত গেছিলেন, জুনিয়র সাকিব বলছে যে এখন যে মানে বিয়েটা করলো, জীবনের চেয়ে তো ওকে ভালোবাসা আর অন্য কাউকে ভালোবাসা না, তাহলে আপনি কেমন বলেন ও নারী আসক্ত? সুমন ভাই,
এই মেয়েরে যদি ভালোই বেসে থাকে তাহলে জেলের থেকে এই মেয়ে ওরে ছুটাইলো না কেন? এই মেয়ের কারণেই তো জেলে গেল।
আবার জেলের থেকে আইসা শিখা বাড়ি বিক্রি কইরা ওর বাপের জেল থেকে ছুটে এনে সবাইরে খাওয়ায়, উল্টা আবার এই মেয়ের কাছে ও চলে যায়। তো কোন মেয়ে মেনে নিবে? আবার ওর মেয়ের সাথেও খারাপ ব্যবহার করে, আর এক মেয়ের সাথেও খারাপ ব্যবহার করে, কোনো নারী মানতে পারে ভাই? আবার শিখার সাথেও সে এরকমের ভাবে চলে, মানে শিখারে ছাড়া বাঁচবে না। তো এই জিনিসটা আমার কাছে খারাপ লাগছে, যার জন্যই কিন্তু আমি দেখেন বিপক্ষ কোনো কথা বলি নাই, আমি জাস্ট বলছি ক্যারেক্টার ভালো হইলে, চরিত্র ভালো হইলে সব জায়গায় বসবাস করা যায়। এখন তোমার চরিত্র ভালো হয়ে গেছে, তুমি গাড়ি নিয়ে চলো, তোমার টাকার অভাব নাই, তুমি বিপদে পড়লে মানুষের কাছ থেকে হাত পাতো কেন ভাই? এই অভ্যাসটা ভালো করতে হবে। এখন আপনারা নিজেরাই প্রমাণ পাইছেন। আমার চ্যানেলটার বিষয় তো আমি আপনাদেরকে বললাম। বন্ধু, আমার চ্যানেলটার বিষয় তো শুনছো যে আসলে দেখো এই জিনিসটা কিন্তু ছোট্ট একটা জিনিস, কিন্তু কেন এত ইস্যু হচ্ছে?
হ্যাঁ, শুনছি, হ্যাঁ। ওই যে দিদির সাথে যে ঘটনাটা।
হ্যাঁ, তাহলে এখন মনে করো মানে তোমার কি মনে হচ্ছে তাদেরকে এটা সমাধান করা দরকার ছিল না?
না, উনি বাংলাদেশে এত বড় একটা স্টার তারকা, ওনার অবশ্যই। আর সিমি তো আপনারা জানেন যে ও কিন্তু আমাদের এই প্রযোজক যে সমিতিতে আমরা দাঁড়ায় আছি, এই সমিতিতে সিমির কিন্তু অনেক অবদান। ওর নিজের বাজেটের প্রায় 1.5 কোটি টাকা, একটা মনে 80 লাখ, দুইটা ছবি ও নিজে প্রযোজনা করছে। তার মানে এফডিসির মানুষের সবারই সিমি ইসলাম কলি ওনার প্রতি একটা আলাদা সফট কর্নার এবং ভালোবাসা কাজ করে। আর ও জীবনে যা অর্জন করছে সবই সিনেমাতেই ইয়া করছে। যেহেতু অপু বিশ্বাস এত বড় একজন স্টার, তো অবশ্যই উচিত যে এটা পাবলিসিটি হওয়ার আগেই এই কলির সাথে বসে এটা মীমাংসা করে ফেলা।
এটাই কথা, এটাই হচ্ছে গিয়ে কথা।